আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি স্পেশাল একটা মশলা দিয়ে নিরামিষ কচুর শাকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ কচুর শাক। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কচুর শাক বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে কিছুটা নিয়েছি কচুর শাক। আমি এখানে শোলা কচুর শাকটা ব্যবহার করছি, আপনারা যে কোনো কচুর শাকেই কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। এখন আমি প্রথমে শাকগুলোকে ছোট ছোট করে কেটে পরিষ্কার করে নেব। কচুর শাক কাটার সময় একটা জিনিস বিশেষ খেয়াল রাখতে হবে, শাকের উপরে যে এই স্কিনটা আছে এই স্কিনটাকে কিন্তু একদম সুন্দর করে কেটে বাদ দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু অনেক সময় এই স্কিনটা থাকলে গলা ধরার সম্ভাবনা থাকে। এইভাবে আমি সমস্ত শাকগুলোকে কেটে নেব। এইভাবে আমি পুরো শাকেরই কিন্তু উপরের স্কিনটাকে বাদ দিয়ে কেটে নিলাম। পুরো শাকগুলোই আমার কাটা হয়ে গেল। এখন আমি তিন থেকে চারবার ভালো মতন জল পাল্টে শাকগুলোকে ধুয়ে নেব। কচুর শাকে কিন্তু অনেক মাটি থাকে, সেগুলোকে পরিষ্কার করে নেব। শাকগুলোকে আমি খুব ভালো মতন তিন থেকে চারবার জল পাল্টে ধুয়ে নিলাম। এই অংশগুলোতে কিন্তু অনেক মাটি ধুলো থাকে কচু শাকে, সবগুলোকে ভালো মতন হাত দিয়ে ঘষে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা নিচ্ছি ছোলা। ছোলাগুলোকে আমি চার ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ছোলাগুলো ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম এই ছোলাগুলো, আর এর সাথে আমি কচুর শাকগুলোও দিয়ে দেবো। দিয়ে আমি একটা সিটি মেরে নেব। আমার একবারে সব শাকগুলো সেদ্ধ করা হবে না, আমি দুইবারে শাকগুলোকে সেদ্ধ করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ছোলা আর শাক আমি কুকারে দিয়ে কুকারের মুখ বন্ধ করে আমি গ্যাসের ফ্লেম অন করে গ্যাসে বসিয়ে দিলাম। এখন একটা সিটি মেরে নেব। একটা সিটি মেরে আমি ফিরে এলাম। এবার একবার শাকগুলো আমি চেক করে নেব। দেখুন শাকগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে নেওয়া শাককে আমি এখন একটা স্ট্রেনারের মধ্যে তুলে নেব। নিয়ে কচুর শাকের যে এক্সেস জলটা আছে সেই জলটাকে আমি রিলিজ করে নেব।
একটু চিপে চিপে আমি জলটাকে বের করে নেব। একটা হাতা দিয়ে হবে একটু প্রেশার দিয়ে দিয়ে আমি এক্সেস জলটাকে আমি বের করে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানকে আমি গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নিলাম। এখন ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। দিয়ে ফোড়নকে আমি আট থেকে দশ সেকেন্ড একটু তেলে ফ্রাই করে নেব। আর দুটো দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ফোড়নকে আট থেকে দশ সেকেন্ড আমি বেশ ভালো মতন ফ্রাই করে এখন এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর শাক আর ছোলা। দিয়ে খুব ভালো মতন আমি এখন ফোড়নের সাথে মিশিয়ে নেব। শাককে মিনিট পাঁচেক আমি নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো। আর কিন্তু কোনো মশলা এতে যাবে না। এবার নুন, হলুদ আর জিরের গুঁড়োকে খুব ভালো মতন আমি কচুর শাকের সাথে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে শাকটাকে রান্না করে নেব। নুন হলুদকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি একটা স্পেশাল মশলা এতে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা লঙ্কার আচারের হাফ দিয়ে দিলাম। এই লঙ্কার আচারের যে মশলাটা আছে তার ফ্লেভার কিন্তু কচুর শাকে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার লঙ্কার আচার দিয়ে এইভাবে নিরামিষ কচুর শাক বানিয়ে নেবেন। খেয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। লঙ্কার আচারকে খুব ভালো মতন এখন আমি কচুর শাকের সাথে মিশিয়ে নেব। লঙ্কার আচারকে খুব ভালো মতন মিশিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি নিরামিষ কচুর শাক পরিবেশন করার জন্য একদম রেডি। এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি গরম গরম পরিবেশন করব। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। ধোঁয়া ওঠা গরম ভাত, তার সাথে যদি এরকম কচুর শাক থাকে তাহলে আর কি লাগে। আমার আজকের রেসিপি নিরামিষ কচুর শাক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।